টালা প্রত্যয়ের সরস্বতী পুজো 100 বছরে টালা প্রত্যয়ের সরস্বতী পুজোয় কেমন মণ্ডপ সাজানো হয়েছে সেটা কি তোমরা দেখতে চাও? নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আমি একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব উত্তর কলকাতার কিছু জনপ্রিয় সরস্বতী পুজো। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার টালা প্রত্যয়ে যে পুজোটা হয় দুর্গা পুজো, অর্থাৎ টালা প্রত্যয় দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনেই কিন্তু রয়েছে টালা প্রত্যয়ের যে ব্যানারটা, অর্থাৎ এখানে কিন্তু দুর্গাপুজো হয়। দুর্গাপুজোর পাশাপাশি কিন্তু এরা আজকে সরস্বতী বন্দনায় ব্রতী হয়েছে। তো আমি আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আমার সঙ্গে ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বংপুজো ভ্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। So let's start the video. তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে টালা প্রত্যয়ের যে মেইন এন্ট্রেন্সটা, এই দিক দিয়ে সোজা চলে গেলে ডান হাতেই কিন্তু পড়বে মাতৃ প্রতিমাটা। চলো এগিয়ে যাওয়া যাক, মাতৃ প্রতিমাটা তোমাদের সঙ্গে শেয়ার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
আচ্ছা, তোমাদের সঙ্গে একদিকের একটা এন্ট্রি শেয়ার করেছিলাম, আর এই হচ্ছে টালা ঝিল পার্ক। ঝিল পার্কের অপোজিটে কিন্তু আরেকটা এন্ট্রি গেট রয়েছে। দেখো এখানে একটা এন্ট্রি গেট, শতবর্ষের টালা প্রত্যয় দেখো লেখা আছে। আর এই যে রাস্তাটা ধরে সোজা চলে গেল, এখান দিয়ে গেলেও কিন্তু তোমরা পৌঁছে যাবে ওই মেইন যে এখানে বাণী বন্দনা অনুষ্ঠিত হচ্ছে ঠিক সেইখানটায়। এইখানেও কিন্তু বেশ সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। লাইটগুলো এখানে দেখতে কিন্তু কাঁপা কাঁপা লাগছে, কিন্তু আদতে লাইটগুলো কিন্তু ফিক্সড এরকম দেখতে লাগছে। যখন রাত্রিবেলা হবে জাস্ট কিন্তু দারুণ সুন্দর কিন্তু লাগবে দেখতে। আচ্ছা দেখো এখানটায় কিন্তু লেখা আছে entry for Saraswati Puja will be open for all 2 তারিখ থেকে 4 তারিখ অবধি। 2 তারিখ থেকে 4 তারিখ অবধি কিন্তু এখানে মানে সবার জন্য কিন্তু খুলে দেবে টালা প্রত্যয় পুজো কমিটি।
তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি টালা প্রত্যয় বা টালা পার্কের বিশাল বড় ব্যানার। দেখো এখানে লেখা আছে গৌরবময় শতবর্ষ। সরস্বতী পুজোয় ব্রতী হয়ে এরা কিন্তু 100 বছরে পদার্পণ করেছে। 1925 সাল থেকে শুরু হয়ে 2017 এবং 2025 অবধি কিন্তু ব্যানারটা লেখা রয়েছে। তার কারণ এখান থেকে শুরু হয়ে টানা কিন্তু চলেছে 2025। চলো একটু এগিয়ে তোমাদের সঙ্গে দেখাই। এখানে দেখো 2017, 2020, 2025 পরপর কিন্তু এখানে লেখা আছে এই এত বড় ব্যানারে। আর ঠিক এইখান দিয়ে সোজা এগিয়ে গেলে কিন্তু পৌঁছে যাব মাতৃ প্রতিমার ঠিক সামনে। যেহেতু টালা পার্ক বা টালা প্রত্যয় 100 বছরে পদার্পণ করেছে, পুরো রাস্তাটা কিন্তু আলোয় আলোকময় করে তুলেছে। দেখতে পাচ্ছ এখান দিয়ে সোজা চলে গেলে কিন্তু বেশ সুন্দর কি করে কিন্তু আলোয় সাজানো হয়েছে। দেখো লেখা আছে শতবর্ষে টালা প্রত্যয়, লাইটগুলো জ্বালিয়ে রেখেছে, একটু তোমাদের জুম করে দেখাই। দেখো লেখা আছে শতবর্ষে টালা প্রত্যয়, তারপরে কিন্তু রয়েছে 100 ইয়ার্স অফ টালা প্রত্যয় ইংলিশে লেখা আছে। আর বড় বড় এলইডি স্ক্রিনে সম্ভবত ওগুলো লাইটিংয়ের জন্য ব্যবহার করা হবে। তো চলো এগিয়ে যাওয়া যাক, বাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, দেখো এখানে বড় বড় গোটা গোটা অক্ষরে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে 100 ইয়ার্স অফ টালা প্রত্যয়। এবছর সরস্বতী পুজো কিন্তু 100 বছরে পদার্পণ করেছে, সেই জন্য দেখো এইভাবে কিন্তু এরা এই জিনিসটাকে কিন্তু সাজিয়েছে, বেশ সুন্দর কিন্তু লেখাটা হয়েছে এইখানটায়। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টালা প্রত্যয়ে বাংলার রাগ সঙ্গীত প্রদর্শনী হচ্ছে, সেই প্রদর্শনীর ঠিক সামনে। আর আমার ঠিক সামনে যারা রাগ সঙ্গীত করেন তারা সম্বন্ধে কিন্তু ডিটেলসে এখানে দেওয়া আছে। দেখো এখানে লেখা আছে বাংলার রাগ সঙ্গীত, যেটা চালু হয়েছে 15 থেকে 17 জানুয়ারি। আর এখানে দেখো পরপর যারা রাগ সঙ্গীত করেন বা করে থাকেন তাদের সম্বন্ধে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। যেমন দেখো এখানে রয়েছে রাশিদ খান, শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়, সমর সাহা, জয়ন্ত বসু, বুধাদিত্য মুখোপাধ্যায়, অনিন্দ্য চট্টোপাধ্যায়। প্রত্যেক দেখো সবচেয়ে বড় শিল্পী হচ্ছে অজয় চক্রবর্তী। তো প্রত্যেকের সম্বন্ধে কিন্তু ডিটেলসে এখানে বলে দেওয়া আছে। তোমরা চাইলে এখানে এসে কিন্তু এইগুলো এক ঝলক করে দেখে নিতে পারো। যদি তোমাদের মিউজিকে একটু ইন্টারেস্টেড হও তারা কিন্তু এই জায়গাটা এসে এই এদের সম্বন্ধে একটু ডিটেলসে পড়ে নিতে পারো। পুরো ডিটেলস কিন্তু পড়লে তোমরা পুরোটাই বুঝে যাবে কে কী ছিলেন এবং কিসের উপর এদের আধিপত্য ছিল। তো আমি এই মুহূর্তে তোমাদের সঙ্গে দেখো ব্যানারটা শেয়ার করছি, শতবর্ষে টালা প্রত্যয়ের সাথে ভবতোষ সুতার, অর্থাৎ প্রতিমা শিল্পী হচ্ছেন ভবতোষ সুতার। দেখো লেখা আছে 1925 সাল থেকে 2017 এবং 2025-এ আজকে কিন্তু পদার্পণ করেছে শতবর্ষে। তো শতবর্ষে কেমন কি মণ্ডপ সেজে উঠেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে মণ্ডপটা, জাস্ট কিন্তু দারুণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এক কথায় বলবো অসাধারণ, প্রতিমা কিন্তু অসাধারণ হয়েছে। চলো তোমাদের একবার জুম করে পরে ক্লিপটা দেখাচ্ছি।
দুর্গাপুজো তো দুর্গাপুজো, সরস্বতী পুজো এই যে এত সুন্দর আড়ম্বর টালা প্রত্যয়, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এই এত সুন্দর কিন্তু আয়োজন করেছে। আর আমি এদের যে আয়োজনটা দেখে কিন্তু আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি, এত সুন্দর সাজিয়েছে এবং প্রতিমাটি কিন্তু জাস্ট দারুণ সুন্দর কিন্তু হয়েছে। পুরো মণ্ডপটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে। আর এখানে সামনে কিন্তু চেয়ার পাতা আছে, যেহেতু অনুষ্ঠান হবে টালা প্রত্যয়, সেই জন্য এখানে অনুষ্ঠানের জন্য কিন্তু এখনও অবধি ভেতরে ঢোকার পারমিশন নেই বলে বাইরে দিয়ে শেয়ার করছি। আর এই যে নীল নীল অংশগুলো দেখছো, এগুলো স্ক্রিনের মধ্যে দেখো লেখা আছে শতবর্ষে টালা প্রত্যয়। টালাপ্রত্যয়.com হচ্ছে এদের ওয়েবসাইট। তোমরা এদের ওয়েবসাইটে কিন্তু পুরো ডিটেলসটা চেক করে নিতে পারো। On 100 years celebration of its Durga Puja art festival. যেহেতু এখন ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না, সেই জন্য তোমাদের সঙ্গে বাইরে দিয়ে শেয়ার করছি। মাতৃ প্রতিমার কিন্তু চারটে হাত রয়েছে এবং খুব সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমাটি। আর একটু যদি জুম করে দেখায়, এর চেয়ে বেশি জুম আমি করতে পারছি না, যতটা সম্ভব আমি তোমাদের জুম করে কিন্তু দেখাচ্ছি। জাস্ট কিন্তু দারুণ সুন্দর হয়েছে মাতৃ প্রতিমাটি। পুরো প্যান্ডেলে যে ডিজাইন সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু তোমাদের আরও একটু কম জুম করে যদি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। প্যান্ডেলটাও কিন্তু বেশ দারুণ সুন্দর কিন্তু হয়েছে। চালচিত্রটার আকারেই কিন্তু এই যে অংশটা সেটা কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে ঠিক এইভাবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
তো আমার ঠিক সামনেই যেটা দেখতে পাচ্ছি, প্রতিমা শিল্পী থেকে শুরু করে আলোকসজ্জা এবং শব্দ প্রক্ষেপণে যারা যারা অংশগ্রহণ করেছেন তাদের নাম কিন্তু এখানে দেওয়া আছে। যেমন প্রতিমা এবং পরিকল্পনা হচ্ছে পরিমল পাল, শিল্প সহায়ক হচ্ছে সৌভিক কালী আবহ শুভদীপ, মণ্ডপ নির্মাণে রয়েছে অনুভব রক্ষিত লক্ষণ রায়, মোহাম্মদ ইসমাইল, আলোকসজ্জায় রয়েছে সুমন মাইতি, শব্দ প্রক্ষেপণে অসিত দাস। আমার সামনে দেখো আরেকটা ব্যানারের মধ্যে কত সুন্দর একটা কবিতা কিন্তু লেখা আছে। বাংলার জানলা জুড়ে উদার আকাশ, সেখানে শুভ্র মেঘ ভাসায় জীবনের ভেলা, বাতাসে বহে জলে ঐক্যতানের সুর, দিগন্তে ফুটে ওঠে প্রীতির অক্ষর, মাটিতে কান পাতলে শোনা যায় সৃজনের উপাখ্যান। জাস্ট দারুণ সুন্দর কিন্তু হয়েছে এই কবিতাটা। সুর ও সংস্কৃতির অক্ষর বাংলা কবিতায় বাণীবন্ধনের টালা প্রত্যয় দেখো লেখা আছে। একটু কমই তাহলে তোমরা বুঝতে পারবে, বেশি ছোট হয়ে গেল। দেখো এইখানে পুরো লেখাটা কিন্তু ফুটে উঠেছে আমার এই মোবাইলের স্ক্রিনে।
তোমাদের সঙ্গে এবার রুট ডিরেকশনটা শেয়ার করি। তোমরা যারা সন্তোষপুর থেকে আসবে, সন্তোষপুর থেকে তোমরা কিন্তু সোজা চলে যাবে কবি সুভাষ মেট্রো স্টেশনে। সেখান থেকে মেট্রো করে চলে যাবে Belgachia metro station. Belgachia metro station অবধি ভাড়া নেবে 25 টাকা। বেলগাছিয়া মেট্রো থেকে সোজা নেমে টালা যে ব্রিজটা উঠে যাচ্ছে তার ঠিক একটু এগিয়ে ডান দিকে টার্ন নিয়ে সোজা এগিয়ে এলে কিন্তু পৌঁছে যাবে এই টালা প্রত্যয়ের মাঠে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে বাণী বন্দনা শতবর্ষের আলোকে। যেহেতু টালা প্রত্যয়ের সরস্বতী পুজোর মণ্ডপের সামনে গান বাজছে, কপিরাইটের ভয় আমি কিন্তু চলে এসেছি এখন টালা প্রত্যয়ের উল্টো দিকে টালা ঝিল পার্কের ভেতরে ভিডিওটা শেষ করার জন্য। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ।